যেখানে কমপ্লেনেন্টের হাজব্যান্ড থেকে অলমোস্ট ফর্টি ওয়ান লাখ টাকা একজন অভিযুক্ত ওটা এখান থেকে চাকরি দেওয়ার নাম করে নিয়ে গেছিলো।
বলে যে ঠিক আছে, চাকরি আমি করে দেবো, অসুবিধা নেই, তুমি আরও দশটা ছেলে জোগাড় করে দাও।
চোখের সমস্যা আছে? তাহলে পড়ে থাক।
সবাইকে নমস্কার। গত তেরো আট দু হাজার তেইশে একটা মামলা রুজু করা হয়েছিল under section four twenty, four hundred six, four sixty seven, four sixty eight, four seventy one আইপিসিতে, যেখানে একটা অভিযোগ ছিল যেখানে কমপ্লেনেন্টের হাজব্যান্ড থেকে অলমোস্ট ফর্টি ওয়ান লাখ টাকা একজন অভিযুক্ত ওটা এখান থেকে চাকরি দেওয়ার নাম করে নিয়ে গেছিলো। তারপরে পুলিশ এই কেসটাকে টেক আপ করে। ইনভেস্টিগেশন দৌরান জানা যায় কি যে অ্যাকিউজড আছে ওটা ঝাড়খণ্ডে কোথাও আছে। তারপর আমরা আমাদের ইনফরমেশন লাগিয়ে আমরা এখান থেকে bagda থানা থেকে একটা টিমটাকে পাঠাই আর তারপরে অভিযুক্তকে আমরা ধরি। অভিযুক্ত পাশ থেকে কিছু কিছু ইম্পর্টেন্ট সিজার আমরা করেছি, যে জন্য আমরা আপনাদেরকে সবাইকে ডেকেছি জানার জন্য। It is a very good recovery. যেখানে ওই সিজার মধ্যে আমরা গত চোদ্দো তিন দু হাজার চব্বিশে এনাকে একটা দুর্গ ছত্তিশগড় থেকে অ্যারেস্ট করা হয়েছিল। সিজার আর্টিকেলসে আছে twenty nine number of various kind of Indian Railway stamp, fifty seven number of blank I N T card of South East Central Railway Bilaspur and Kharagpur Railway, one fake identity card in the name of accused, one fake service residence certificate of Eastern Railway in the name of accused, one fake posting letter in the name of the husband of the complainant Sanjay Roy, one fake I D card in the name of husband of the complainant Sanjay Roy, one bank passbook or one laptop. আমরা সাত দিনের জন্য পিসি পিরিয়ড পুলিশ কাস্টাডি চাইছি, যেখানে পাঁচ দিন আমরা পেয়েছি। আগে তদন্ত চলাকালীন আমরা যে ডিফারেন্ট ডিফারেন্ট পাসবুক আমরা পেয়েছি বা এই যে আছে কোনো র্যাকেট আছে কিনা, এটা আমরা তদন্ত করে আরও খতিয়ে দেখব। আর যারা যারা এই র্যাকেটের মধ্যে ইনভলভ আছে প্রত্যেকটাকে অ্যারেস্ট করা হবে।
একটু নামটা।
সিন্স আমি যে বললাম যেহেতু র্যাকেট হতে পারে, তাই জন্য আমি নামটা রিভিল করছি না।
যে অ্যারেস্ট হয়েছে তার নাম বলা যাবে না।
হ্যাঁ, ইয়েস,
কোন দপ্তরে চাকরি দেওয়ার মূলত
রেলওয়ে সার্ভিস। আপনার মাধ্যমে আমি সবাইকে এটাও জানাতে চাই, আপনারা জানেন আমার প্রত্যেকটা পুলিশ থানা লেভেলে একটা সোশ্যাল মিডিয়া মনিটরিং সেল করা হয়েছে। আমাদের জেলার মধ্যে রয়েছে, আমাদের পুরো রাজ্যে পুলিশের একটা সোশ্যাল মিডিয়া মনিটরিং সেল রয়েছে, যেখানে আমরা যে ডিফারেন্ট ডিফারেন্ট ফলস ইনফরমেশন যে ডুইং রাউন্ড করছে বা বিনা ভেরিফিকেশন করে যারা যারা মানে ফলস ইনফরমেশন দিয়ে লোকজনকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, ওটা আমরা লক্ষ্যে রাখছি। কালকেই আমরা একটা সকালে সকালে আর রাত্রির দিকে একটা আমরা একটা পোস্ট পেয়েছি ইউটিউবে, যেখানে ফলস ইনফরমেশন দেওয়া ছিল। একটা আমরা খুবই স্ট্রিনজেন্ট অ্যাকশন নিয়েছি, ইমিডিয়েটলি পুলিশ এফআইআর করেছে অ্যান্ড আমরা যে আমাদের তদন্ত যে আছে ওটা চলছে। সো আমি আপনাদের মারফত সবাইকে জানাতে চাই, রিকোয়েস্ট করতে চাই, যে কোনো যদি অফিসিয়াল জানকারি যদি আপনারা চান, আমাদের ডিস্ট্রিক্ট ওয়েবসাইট পুলিশ থেকেও আপনারা যেতে জানতে পারবেন। আমাদের প্রত্যেকটা সকলেই সিইউজি নম্বর সবার কাছে দেওয়া হয়েছে। তো যারা যারা যদি আমার যে কোনো ইনফরমেশন আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে পুট করেন, মেক শিওর that ওটা অথেন্টিক থাকে আর আননেসেসারি লোকজন যেন বিভ্রান্ত না হয়। As per Election Commission of India guideline যে আমাদের এসওপিগুলো আছে ওটা আমরা ফলো করছি।
চাকরির জন্য ওটা অ্যাপ্লাই করতে যাই হাওড়ায় ওইদিকে, তখন ওই হাওড়ায় ডিএমের অফিসে ওনার সঙ্গে দেখা হয়, ওই বিদ্যাভূষণ প্রসাদের সঙ্গে দেখা হলে বলে যে তুমি চাকরির জন্য এইভাবে চাকরি হয় না, তুমি আমার কন্ট্যাক্ট নাম্বার নাও, আমার সাথে যোগাযোগ করে চাকরির জন্য তুমি পরে কথা বলো। তারপরে ওনার সঙ্গে যোগাযোগ হয়, তা বলে যে ঠিক আছে চাকরি আমি করে দেবো, অসুবিধা নেই, তুমি আরও দশটা ছেলে জোগাড় করে দাও, দশ পাঁচটা।
কত টাকা কত টাকা দিয়েছিলেন?
আমরা দিয়েছি একষট্টি লাখ টাকা ওনাকে।
কবে অভিযোগ করেছিলেন?
অভিযোগ করেছি এই এক বছর। উনি আঠারো সাল থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করছে, উনি আমার বাড়ি পর্যন্ত এসছে টাকার জন্য। হ্যাঁ, তা আঠারো সাল থেকে যোগাযোগ করেছি, একুশ সালে উনি বলে যে বলে কি উনি ফোন বন্ধ করে রেখেছে। আমরা পরে জানতে পারি যে উনি আদৌ মানে চাকরি দেওয়ার কেউই না। হ্যাঁ, উনি এই সমস্ত ওনার কাজ দালালিগিরি করা, এইটাই।
তারপরে কি তারপরে কি করলেন?
তারপরে কি করব, তারপরে ওই কোর্টে আসলাম, অভিযোগ অভিযোগ করলাম, যেভাবে আমার টাকা পয়সাটা পাওয়া যায় বা বিদ্যাভূষণ শাস্তি পায়।
চোখের সমস্যা আছে? তাহলে পড়ে থাক।
সবাইকে নমস্কার। গত তেরো আট দু হাজার তেইশে একটা মামলা রুজু করা হয়েছিল under section four twenty, four hundred six, four sixty seven, four sixty eight, four seventy one আইপিসিতে, যেখানে একটা অভিযোগ ছিল, যেখানে কমপ্লেনেন্টের হাজব্যান্ড থেকে অলমোস্ট ফর্টি ওয়ান লাখ টাকা একজন অভিযুক্ত ওটা এখান থেকে চাকরি দেওয়ার নাম করে নিয়ে গেছিলো। তারপরে পুলিশ এই কেসটাকে টেক আপ করে। ইনভেস্টিগেশন দৌরান জানা যায় কি যে অ্যাকিউজড আছে ওটা ঝাড়খণ্ডে কোথাও আছে। তারপর আমরা আমাদের ইনফরমেশন লাগিয়ে আমরা এখান থেকে bagda থানা থেকে একটা টিমটাকে পাঠাই আর তারপরে অভিযুক্তকে আমরা ধরি।
চোখে চশমা না পড়লে সাংবাদিক হওয়া যায় না। যাদের যাদের চোখে চশমা আছে তারা কি করে সাংবাদিক? সোমপাল, এই সোমপাল।